এই জন্য ইলম যদি একজন ব্যক্তি অন্বেষণ করতে চায়, তার সর্বপ্রথম কাজ হলো তাকে আগ্রহ থাকতে হবে, আগ্রহ। বুঝাচ্ছে কথা? এরপরে দেখেন উনি তো আগ্রহ করে গেছেন, যাওয়ার পরে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম কি বলছে? হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, ক্বালা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। হযরত খিজির বলেন, ওহে মুসা, এই ইলম অন্বেষণ করার ক্ষমতা তোমার নাই। আর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আরো বলেন, ওয়া কাইফা তাসবিরু আলা মা লাম তুহিত বিহি খাবরা। ও মুসা, তুমি ইলম অন্বেষণ করার কেমনে তুমি সবর করতে পারবে? কারণ এই বিষয়ে তো তোমার কোনো জ্ঞানই নেই, তোমার তো জানাই নাই। এরপরে বলার পর হযরত মুসা আলাইহিস সালাম বলেন, ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরান ওয়া লা আ'সি লাকা আমরা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে বললেন, ও হযরত খিজির আলাইহিস সালাম, আপনি শুধুমাত্র আমাকে একটু সুযোগ দেন, আপনার থেকে ইলম তলব করার মতো আমার একটু ব্যবস্থা করে দেন, নিঃসন্দেহে আমাকে আপনি সবরকারী হিসাবে পাবেন। উনি কি বললেন দেখেন, উনি বলতেছেন যে ক্বালা সাতাজিদুনি ইনশাআল্লাহু সাবিরান ওয়া লা আ'সি লাকা আমরা, আপনি আমাকে একটু ইলম অর্জন করার সুযোগটা দিয়ে দেন, আমাকে শুধুমাত্র ইলম অন্বেষণ করার সুযোগটা দিলেই হবে। এরপরে যদি সুযোগটা আপনি আমাকে দেন, আপনি আমাকে কখনো বেধৈর্য পাবেন না, আমি ধৈর্য নিয়ে আপনার কাছে ইলম অন্বেষণ করব, আর কোনো কাজের ক্ষেত্রে আপনার অবাধ্য হব না, সর্বক্ষেত্রেই আপনার বাধ্য হয়ে থাকবো। বুঝে আসছে কথা? এটা কার কথা? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত বড় জবরদস্ত হস্তি হওয়ার পরেও আল্লাহর নবী একজন পয়গম্বরের কাছে গিয়া কি বলতেছেন যে আপনি আমাকে ইলম শিক্ষা দিবেননি? এই কথা বলার পরে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আরে তুমি তো এই বিষয়ে তো তোমার তো কোনো শক্তিই নাই, আর তুমি পারবা কেমনি, এই বিষয়ে তো তোমার কোনো জ্ঞানই নাই। এই কথা বলার পরে উনি আরো আগ্রহ প্রকাশ করলেন যে আপনি শুধু আমাকে সুযোগ দেন, একবার সুযোগ দিবেন, আমাকে কখনো বেধৈর্য পাবেন না, আমি ধৈর্য নিয়ে আপনার ইলম অন্বেষণ করব। আরো একটা হলো ওয়ালা আ'সি লাকা আমরা, আর কোন কাজের ক্ষেত্রে আপনার আমি কখনো অবাধ্য হব না। এখান থেকে আরো একটা বিষয় জানা গেল, ইলম শুধুমাত্র চাইলেই হবে না। এক নাম্বার তো আমার আগ্রহ, তো আগ্রহে ভরপুর থাকতে হবে। দ্বিতীয় নাম্বার আরো একটা, সেটা হলো হুজুরের কাছে যে আছে, যে ওস্তাদ আছে, তার কাছে গিয়ে যখন বলবো, উনি হয়তোবা বিভিন্ন আমাকে অজুহাত দেখাবে, ওই অজুহাত দেখালে হবে না, তার উপর আমাকে আরো পিড়াপিড়ি করে আমাকে ইলম অন্বেষণ করতেই হবে। অর্থাৎ আগ্রহ যেটা আছে আরো বাড়াইতে হবে। যখন বাড়াবো তারপরে আরো একটা হতে পারে, হুজুর হয়তো বা বিভিন্ন কাজের ক্ষেত্রে যিনি শিক্ষক হবেন বিভিন্ন কাজের ক্ষেত্রে আমাকে পরীক্ষা করতে পারে, এ পরীক্ষা কখনো বেধৈর্য হওয়া যাবে না, ধৈর্যের পাহাড় নিয়ে আমাকে থাকতে হবে। দ্বিতীয় আরো একটা বিষয় সেখানে জানা গেল, সেটা হলো কি, কলা আসি লাকা আমরা, শিক্ষকের কোনো আদেশের ক্ষেত্রে কোনো অপমান করা যাবে না, নাফরমানি করা যাবে না, কোনো কাজের শিক্ষকের কোনো আদেশকে কখনো অবাধ্য করে চলা যাবে না। বুঝা আসছে কথা? তাহলে এই এতটুকু দ্বারা কি বুঝাইতে পারলাম? তো দেখেন, এক নম্বরে ছিল আপনাকে কি লাগবে, আগ্রহ থাকা লাগবে। দুই নাম্বার হলো ধৈর্যের পাহাড় নিয়ে আপনাকে আসতে হবে।